স্বাগতম। দেখুন, আমি যতবার মহাভারত পড়েছি ততবার আমার মনে হয়েছে যে আরেকটু পড়া দরকার। এবং আমি মহাভারত পড়েছি এটা বড় ঘটনা না, আমি কে? সামান্য একটা মানুষ। সত্যজিৎ রায়ের মতন বিশ্বখ্যাত পরিচালক তিনি ঠিক করেছিলেন যে মহাভারত নিয়ে একটা সিনেমা করতে পারলে কেমন হয়। এবং সম্প্রতি এক আরেক পরিচালকও ভাবছিলেন যে মহাভারত নিয়ে করতে গেলে কেমন হয়, কিন্তু মহাভারত নিয়ে করতে গেলে সাত সাতটি ঘন্টা লাগবে। কি আছে তথ্য? কারণ মহাভারত থেকে তো গীতা বেরিয়ে এসছে, আমাদের ধর্মগ্রন্থের মধ্যে অন্যতম। সেখানে যতবার শ্রীকৃষ্ণের কথা ভাবি, আমার ভাবনা আবারও বলছি কোনো ভ্যালু নেই। যখন থেকে জার্মানি থেকে সাহিত্যিকরা এসে এদেশে মহাভারত ট্রান্সলেটেড করে জার্মানিতে প্রকাশিত করছে, কটা জার্মানের জার্মানের বই আমরা বাংলায় প্রকাশিত হয়ে দেখেছি বলুন তো? আপনি আমি কজন দেখেছি? দেখিনি। তো সেইখানে কৃষ্ণ কি এমন ব্যাপার, সত্তর দশকে গোড়াতে হরে রাম হরে কৃষ্ণ বেরোলো, যে কৃষ্ণের বাণী এক একজন এক একভাবে করছে, কেউ হয়তো ভুল পথে চালিত হচ্ছে। এবং আজকে এই মুহূর্ত আমেরিকানরা, আমেরিকান সাধুরা সারা পৃথিবী জুড়ে তারা কৃষ্ণের বাণী প্রকাশিত করছে। এবং বিশ্বাস করুন, এ একেবারে খাঁটি আমিষাশী আমেরিকান, তারা একেবারে পেঁয়াজ রসুনটি পর্যন্ত ছোঁন না। কি আছে বলুন তো এই তথ্যে? কেন এই স্যাক্রিফাইস? কাকে দেখাবার জন্য স্যাক্রিফাইস? জীবনটাই দিয়ে দিচ্ছেন তারা। কি আছে কৃষ্ণে এবং কি তার রহস্য বিষ্ণুর অংশে? কৃষ্ণ ভক্ত আমাদের সঙ্গে থাকা দেবাচার্যজির কাছে সরাসরি প্রশ্ন।
একদম সবাইকে নমস্কার। স্পেশালি বলি যে শ্রীকৃষ্ণ আমরা যদি বলি অনুকরণ করা যায় কি না, তো আমার মনে হয় যে অনেকেই বলেন যে শ্রীকৃষ্ণ তো গোপিনীরা যখন স্নান করতে নামতো তখন তাদের বস্ত্র নিয়ে চলে যেত। তো এই যে দুষ্টুমি বা এই ছলনা বা এইরকম যে কাজকর্ম মানে কাজের জায়গাটা, এটা তো আজকালকার ছেলেরা ইয়ে করতে পারে। আমার কাছে কথা হচ্ছে যে খুব মজার ছলে উনি গান্ধর্ব পর্বত এক হাতে তুলতে পেরেছিলেন, তো বাকিরা কি পারবে? তো একে অনুকরণ নেই, এই অর্চনীয় মানে এই পূজনীয়, একে আপনি পুজো করতে পারেন, একে অর্চনা করতে পারেন, কিন্তু একে কখনো অনুকরণ করতে পারবেন না। আর কৃষ্ণের ব্যাপারটা এমন আছেন যে অনেকে বলেন যে শ্রীকৃষ্ণ সর্বত্র, মানে একদম বাস্তব। আপনার খুব খারাপ সময়ও আপনার সাথেই সে আছে এবং খুব ভালো সময়ও সে আছে। ডিফারেন্স হচ্ছে খারাপ সময় সে বারবার আপনি তাকে স্মরণ করছেন, আর ভালো সময় হয়তো একটু কম করছেন কিন্তু করছেন। বা আপনার মধ্যে যদি থাকে তো আপনি স্মরণ করতে বাধ্য, অটোমেটিক্যালি আপনার মধ্যে সেই পার্টটা চলে আসবে। খুব মজার ব্যাপার, মানে আমরা না অনেক সময় দেখি যে আমরা নিউমোরোলজি নিয়ে কথা বলি, সংখ্যাতত্ত্ব যেটা আলটিমেটলি, যে নাম চেঞ্জ করলে কী হবে, এই করলে সেই করলে কী হবে। আমরা কখনো ভেবেছি যে রাম নামটা যেটা আছে না, রাম রাম, তো ওই রাম নামটা আমরা কেন বারবার করে মানে দুবার করে উচ্চারণ করি, রাম রাম, দেখা হলো প্রসন্ন রাম রাম, হ্যাঁ কেন রাম রামটা উচ্চারণ কেন করি?
হুম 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 রাম রাম।
যদি এর ব্যাখ্যা কখনো দেখেন বা কেউ যদি কখনো ভাবেন যে সত্যি তো দুর্গা দুর্গা বলি বা রাম রাম বলি, এইগুলো রিজন কী আছে? রামের নামটা যখন আপনি উচ্চারণ করবেন সংখ্যাতত্ত্ব অনুযায়ী দেখবেন ফিফটি ফোর আসছে, ফিফটি ফোর সংখ্যাতত্ত্ব অনুযায়ী, যেমন এটা রবির বছর এক, তো ঠিক তেমনি রামের নামটা যখন করবেন তখন দেখবেন সংখ্যাতত্ত্ব অনুযায়ী ফিফটি ফোর আসছে।
আচ্ছা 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 হুম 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 হুম
তাহলে দুবার যদি ফিফটি ফোর আসে তাহলে কত হচ্ছে? একশো আট, মানে একটা মালা জপ করার সমান হয়ে যাচ্ছে একদম।
একশো আট। এই
তো ডিফারেন্স হচ্ছে ডিফারেন্স হচ্ছে এইটা যে আপনি যদি ভুল করেও রাম রাম বলে ফেলেন না, আপনি জানবেন সেই দিনকে আপনার যদি কিছু অজান্তেও ভুল হয়ে থাকে, অজ্ঞানেও কিছু ভুল হয়ে থাকে, সেটা ক্ষমা করার জন্য সে অ্যাটলিস্ট হাত বাড়িয়ে রেখে দিয়েছে।
ঠিক। হ্যাঁ, মানে এটা এমন একটা অদ্ভুত মানে ঘটনাচক্রের ব্যাপার যে আগে রামায়ণ পরে মহাভারত ধরে নিচ্ছি, এবং রাম পরের জন্মে শ্রীকৃষ্ণ হিসেবে আসলেন, দুটোই বিষ্ণুর অবতার।
একদম, হুম,
রামের ত্রুটি ছিল শেষ দিকে, সীতা যখন চলে গেলেন বা তিনি মানে রাম রামকে কেন স্পেশালাইজ করা হয় যে রাম হচ্ছে জনতার নেতা, তার জন্য তিনি তার স্ত্রীকে পর্যন্ত ত্যাগ করেছিলেন যে হাজার জনতা তারা ভুল দাবি করছে, সমাজ সমাজ ভুল দাবি করছে যে সীতার সতীত্ব নিয়ে প্রশ্ন তুলছে, কিন্তু রাম নিরুপায়, এক দাবড়ানিতে থেমে যায়, সব গলা কেটে দেবো যদি বলিস।
একদম ঠিক, সমাজের সমাজের জন্য, হ্যাঁ।
কিন্তু রাম সেটাই মেনে নিলেন, মেনে নিলেন। তারপরে তো তার হৃদয়ে ব্যথা লাগলো, তার প্রিয়তমা স্ত্রী এতদিন ছিল ইয়েতে রাবণের ইয়েতে, তারপরে তাকে ছেড়ে দিতে হলো। তো রাম হচ্ছে কি রাজা রাম বলে কেন রাজা রাম? তার কারণটা হচ্ছে সে হচ্ছে গরিবের মসিহা, সে হচ্ছে গিয়ে জনতার রাজা।
একদম।
তো ওই যে জায়গাটা, সেটা আবার আমাদের ধর্মের জায়গা থেকে বলেছিল যে রাম তুমি কিন্তু পুরোটা ঠিক করলে না, পরের জন্মে কৃষ্ণ হয়ে আসলো এবং এসে কি করলেন, যে সীতাকে অবমাননা করেছিল রাজ্যের জনগণ, কোথায় ছিলি বেটা যখন রাবণ তুলে নিয়ে গিয়েছিল, তোরা কোথায় ছিলি, বানররা গিয়ে তো বাঁচালাম।
একদম
তো এইটে পরের জন্মে যখন আসলেন, যখন বস্ত্রহরণ হচ্ছে দ্রৌপদী, সে বস্ত্রটা দিলেন কিন্তু কৃষ্ণ।
একদম
তার মানে কি, যে ত্রুটিটা ছিল সেই ত্রুটিটা মেকআপ হচ্ছে। দুটো চরিত্রকে আপনি কম্বাইন করুন, সারা বিশ্বে এরকম ধরনের শক্তিশালী একটা চরিত্র পাবেন। তারা তো মানব জন্মে এসে দুজনের মৃত্যু হয়েছিল। বলুন,
না, একদম কোনো কোনো অংশে ভুল নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমার মনে হয় যে সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে কর্ণকে উনি একটা সময় টাইম দিয়েছিলেন যে তুমি যদি চাও তুমি পাণ্ডবদের দলে আসতে পারো, তোমাকে স্বাগত জানাচ্ছি।
চলে এসো। হ্যাঁ হ্যাঁ,
মানে আমি শুধু কর্ণের ক্যারেক্টারটা মানে চরিত্র নিয়ে যদি ভাবেন আপনি, বা কি দৃঢ়তা যে না আমি কোনো কারণে পাণ্ডবদের দলে যেতে পারি না, তার রিজন হচ্ছে একটাই যে আমি যখন বস্ত্রহরণ হয়েছিল দ্রৌপদীর, তখন তাকে অনেক রকম কথা বলেছিলাম, তার মধ্যে অশ্লীল কিছু কথাবার্তা তো অবশ্যই ছিল, কিন্তু তার সত্ত্বেও বলেছিলাম তোমার পাঁচখানা স্বামী রয়েছে, ছ নাম্বার স্বামী থাকলে তোমার লাইফে সমস্যা কোথায়। তো এই ধরনের মন্তব্য যে আমি করে ফেলেছি, আমি তো স্বয়ং নারায়ণের সামনে গিয়ে দাঁড়ালেও দাঁড়াতে পারবো, কিন্তু কোনো কারণে দ্রৌপদীর সামনে গিয়ে আর জীবনে কখনো দাঁড়াতে পারবো না।
বাহ দারুণ, এটা আমার জানা ছিল না।
যদি হ্যাঁ যদি যদি আমার মৃত্যু হয় আমি এদের সাথে থেকেই মৃত্যু হয়, আমার যদি পাপও হয় আমি সেটাকে নিতে রাজি আছি, আপনি আমাকে প্রভু ক্ষমা করবেন, পার্থ আপনি আমাকে ক্ষমা করবেন। তো এর থেকে বড় দান কি আর হতে পারে? কৃষ্ণের মতো একজন মানুষ যাকে বলছে তুমি সব কিছু ছেড়ে চলে আসতে পারো, তোমাকে স্বাগত, কিন্তু ও জানে আমি কোথাও না কোথাও ভুল করেছি, আমি এই ভুলটাকে শোধরাতে চাই। তো লাস্ট অব্দি ওইভাবেই শেষ করলো।
এবং দেখুন একটা অদ্ভুত ব্যাপার, রাম কিন্তু ফান্ডামেন্টালি যুদ্ধ করতে চাননি। তিনি হনুমানকে পাঠিয়েছিলেন যে বার্তা দিয়ে সীতাকে নিয়ে এসো। রাবণ মানেননি, তারপরে রাম যুদ্ধে নেমেছিলেন এবং তখন ভয়ঙ্কর হয়ে গিয়েছিলেন।
একদম একদম
কৃষ্ণ কিন্তু যুদ্ধ চেয়েছিলেন
না, একদম রচনা করা ছিল
যে আমি, তুমি কে হে, তুমি কে, সমস্ত মেরে রেখে দিয়েছি আমি, তুমি কে।
একদম
তাহলে এই কৃষ্ণ যদি যুদ্ধটা না করাতেন তাহলে তো গীতাই লেখা হতো না।
না,
তাহলে আমি আমার শাস্ত্রের শাস্ত্রের জন্মটা কিন্তু একটা যুদ্ধ থেকে।
বাস্তব
অর্থাৎ আমরা যখন দেখি যে জেসাস ক্রাইস্ট, তাকে হত্যা করা হয়েছিল নির্মমভাবে ক্রাইস্ট, তার থেকে কিন্তু খ্রিস্টান ধর্ম তৈরি হয়েছিল। অর্থাৎ একটা ভয়ঙ্কর মৃত্যু থেকে একটা ধর্মের সৃষ্টি।
একদম। শুধু রিফারেন্স একটাই যে এটা অনেকে ভাববেন যে আমি হিন্দু বলে এই ব্যাপারটা বলছি না, আমার কাছে প্রত্যেকটা ধর্মের প্রতি আমার আনুগত্য রয়েছে, প্রত্যেককে আমি রেসপেক্ট করি, কোথাও এক ইঞ্চি আমার কারোর প্রতি কোনো রকম ইয়ে নেই। কিন্তু একটাই জায়গা গীতাতে যেটা লেখা আছে, আমি প্রত্যেকটা জায়গায় বলা যায় না ঈশ্বর এক, মুসলিমও বলছে আল্লাহ একই হ্যাঁ, আচ্ছা খ্রিস্টানদের মধ্যে ভগবান একটাই, আমাদের মধ্যে ভগবান এক, আর সেই একটা মানুষকে সে হচ্ছে শ্রীকৃষ্ণ বলছে আমি সমস্ত কিছু, আমি টোটাল ব্রহ্মাণ্ড, আমি রচয়িতা, আমি এর শেষ, আমি এর অন্ত, আমি এর আদি।
হুম হুম
তো এইখানেই আমি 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 ছাড়া এখানে অন্য কিছু নেই। এবারে মজার ব্যাপার হচ্ছে এখানে আমি বলে গীতাতে স্টার্ট হলো। সেকেন্ড হচ্ছে আপনি যদি কোনো কারণে কোরআনে যান, আপনি দেখবেন ভগ আল্লাহ বলা বা আল্লাহ তালা বলা নেই, এরকম ব্যাপার থাকবে।
সেখানে কিন্তু যুদ্ধ, ওই কারবালার যুদ্ধ দেখুন, তার থেকে কিন্তু সৃষ্টি।
হ্যাঁ না, আমি সেটা আমি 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 সেটা বলছি না, আমি বলছি আল্লাহ তালা বলা মানে এখানে কেউ আল্লাহকে রিপ্রেজেন্ট করছে।
হুম
ইয়েতে যাবেন, বাইবেলে যাবেন, জিসাস সেজ।
জিসাস রিপ্রেজেন্ট করছে,
হ্যাঁ, তো তো হ্যাঁ, তো প্রতিটা জায়গায় ভগবান বলেছেন, ভগবান বলেছেন, আর এখানে ভগবান নিজে বলছেন আমি বলছি।
আমি বলছি।
তো ডিফারেন্স হচ্ছে এইটা। তো আমার মনে হয় যে অবশ্যই সুখে দুঃখে বা যে কোনো জায়গাতে আপনি থাকুন না কেন, এই লীলা বোঝা সত্যি খুব মানে দায়। এবং আমার মনে হয় যে যদি সত্যি জীবনে কখনো বড় কখনো সমস্যায় পড়েন, একবার শরণাপন্ন হয়ে দেখতে পাবেন, পেছনে কখনো ঘুরে তাকাতে হবে না।
এবং আমার আমার একটা মোক্ষম প্রশ্ন আছে আপনার কাছে, এটা আপনি উত্তর দেবেন, মানে আপনিই পারবেন।
হুম
কৃষ্ণ কি স্নেহশীল, নাকি কৃষ্ণ খুব ভয়ঙ্কর, নাকি কৃষ্ণ খুব রিজিড, মানে মানে যেটা হওয়ার সেটাই তিনি বলবেন? মানে তিনি কি স্নেহশীল, তিনি কি ক্ষমা করেন শিবের মতন, নাকি দেখুন প্রত্যেকের কিন্তু ত্রুটি আছে। শিবের ত্রুটি কি? ক্ষমা করে বহু ভুলভাল মানে অসুরকে জন্ম দিয়ে সর্বনাশ করে ছেড়ে দিয়েছিলেন।
হুম
এটা শিবের অতি অতিমাত্রিক মানে আবেগের জন্য আমাদের সর্বনাশ হতে শুরু হয়েছিল। ব্রহ্মাকে, ব্রহ্মা একেবারে ভেবে আছে এটাকে যে আমি দেখছি, তার সামনে অনেক ভুলভাল কাজ হয়েছে। বিষ্ণুর ব্যাপারটা কিন্তু সেপারেট। বিষ্ণু থেকে আমি শিফট করছি হচ্ছে কৃষ্ণে। কৃষ্ণ কি রিজিড, মানে যেটা হওয়ার সেটাই আমি করব, আমি ভালো দিকে আছি, মন্দের সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই, এটা কি? নাকি তিনি স্নেহশীলা, দ্রৌপদীর বস্ত্র দিচ্ছেন, আবার তিনি বিদুরের ঘরে গিয়ে খাচ্ছেন এদের দুজনকে বাদ দিয়ে, নাকি তিনি খুব রূঢ়, মানে ক্রুদ্ধ?
হ্যাঁ, মেনবার মেনবার আমার মনে হয় প্রসূনদা, প্রশ্নটা আপনার ভুল জায়গায়। আমি খুব সামান্য মানুষ, আমার পক্ষে কৃষ্ণকে বিশ্লেষণ করাটা, হ্যাঁ বিশ্লেষণ করাটা খুব বড় ভার।
না না, তবু করুন, তবু করতে হবে,
ফার্স্ট কথা হচ্ছে যে উনি এমন একজন, মানে কি বলবো, আমাদের আমাদের বন্ধু বলতে পারি, পার্থ তো তো অবশ্যই যে যখন খুব খারাপ টাইমে আসবে নিজের আঙুলে সুদর্শন চক্র নিতে পারবেন, উনি যখন প্রেমে থাকবেন তখন দু হাতে বাঁশিও বাজাতে পারবেন।
সেটার জন্য বলছি।
তো ডিফারেন্স মানে উনাকে এক্সপ্লেন করাটা খুব টাফ। আমার মনে হয় যে সত্যি যদি লাইফে কারোর মনে হয় যে সত্যি আমি জানতে চাই বা জানার ইচ্ছে আছে, নাম্বার ওয়ান গীতা এবং নাম্বার টু আমার মনে হয় যে মহাভারত, এই দুটোর মধ্যে একবার হলেও ঢুকে ঘুরে আসা উচিত, দেখতে পাবেন।
এই যে আপনি চলে গেলেন, দেখুন এটা তো বাস্তব যে দক্ষিণ ভারত বলুন বা উত্তর ভারত বলুন, সর্বত্র কৃষ্ণের ছোঁয়া রয়েছে। এবং বৈষ্ণব কিন্তু ম্যাক্সিমাম, ওরা হয়তো বৈষ্ণব বলছেন, নিরামিষাশী।
হ্যাঁ হ্যাঁ
ভারতবর্ষের সত্তর শতাংশের উপর লোক কিন্তু বৈষ্ণব, মানে কৃষ্ণ ভক্ত।
একদম।
তারা লক্ষ্মী পুজো করে, তারা গণেশ পুজো করে, কিন্তু তারা কৃষ্ণর ফলোয়ার। আপনি দক্ষিণে যেখানে গেছেন, তিরুপতিতে, সে তো কৃষ্ণ। আচ্ছা, জগন্নাথ দেব সেও কৃষ্ণ।
একদম একদম পাঠ তো
তাহলে কৃষ্ণকে এরকম আমরা নানানভাবে ভেঙে, মায়াপুরে আপনি ঘুরে এলেন গতকাল, হঠাৎ আচমকা আপনার মনে হলো, আপনি বললেন যে না মায়াপুর থেকে ঘুরে আসি। আমি বলি কি এই আড্ডা মারছে, এই মায়াপুর, মায়াপুর চলে গেলেন, কেন এই আকর্ষণ?
না, মায়াপুর বোধহয় মনে হয় লাস্ট এক মাসে আমরা দুবার তিনবার হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে যে মায়াপুরটা এমন একটা জায়গা না, বা কৃষ্ণের ভূমি যে জায়গাগুলো থাকে, তা আপনি গিয়ে দেখবেন যে সবথেকে মজার ব্যাপার হচ্ছে খুব শান্ত, এবং সেই জায়গাতে অ্যাটলিস্ট সন্ধ্যা আরতির সময় পৃথিবী একদিকে থাকবে, পৃথিবীর সব টেনশন একদিকে থাকবে, আপনি একদিকে থাকবেন। যদি ওই জায়গাটাতে পৌঁছাতে পারেন তাহলে, বা ওই জায়গাটা ওই ভাবটাকে নিয়ে আসতে হবে, যতক্ষণ না পর্যন্ত নিয়ে আসবেন আমার মনে হয় সেই জায়গাটা পাওয়া খুব টাফ। এটা একটা জায়গা। দ্বিতীয় কথা হচ্ছে প্রতিটা ইস্কনে দেখবেন সন্ধ্যাবেলায় যে আরতি হয় না, মানে আমার মনে হয় যে ওটা দেখাটাও আমাদের কাছে সৌভাগ্যের ব্যাপার। এটা একটা জায়গা। আর যদি কোনো কারণে বৃন্দাবন যান, আমি তো অ্যাকচুয়ালি বলি স্বর্গের দ্বিতীয় স্তর যেটা থাকে সেটা হচ্ছে বৃন্দাবন ধাম।
না আমি জানি নি, আপনি গেছেন
হ্যাঁ, তো বৃন্দাবন ধাম, এই বৃন্দাবন ধামের মধ্যে অ্যাকচুয়ালি মর্তে যখন শ্রীকৃষ্ণকে পাঠানো হচ্ছিল, শিব যখন পাঠাচ্ছিল, তখন শিব তো খুব ভয়ে ভয়ে বলছে, তো কৃষ্ণ বলছে না আমি যেতে রাজি আছি যদি রাধা যায়। তো এবার রাধাকে জিজ্ঞাসা করা যে রাধা তুমি যাবে? তখন বলছে না ওখানে যমুনা আছে। বলছে না নেই। বলছে ঠিক আছে আমি যমুনা তৈরি করে দিচ্ছি। বলছে ওখানে বর্ষানা আছে? বলছে না নেই। বলছে আমি বর্ষানা তৈরি করে দিচ্ছি। ওখানে আমার সখীরা থাকবে? বলছে ঠিক আছে সখীদেরও কেউ আমি নিয়ে যাচ্ছি। ফুল সেট আপটা যদি আমি বলি অ্যাকচুয়ালি কপি পেস্ট করা হয় স্বর্গধামটাকে, হ্যাঁ বৃন্দাবন ধাম।
বৃন্দাবনে? আচ্ছা,
তো এখানে আপনি দেখবেন সব থেকে মজার ব্যাপার হচ্ছে আপনি সব জায়গায় রাধা মাধব, রাধা মোহন, প্রতিটা পার্ট আপনি ঘুরতে ঘুরতে যাবেন। এই রাধা মোহন রাধা মাধব এদের পার্টগুলো আমি বলবো, যখন মূর্তি তৈরি হচ্ছিল, যখন জিজ্ঞাসা করা হয়েছিল উত্তরাকে যে আপনি তো একমাত্র কৃষ্ণকে দেখেছেন, উত্তরা মানে হচ্ছে ইয়ের ওয়াইফ, হ্যাঁ অর্জুন, অভিমন্যু, তো অর্জুনের ইয়ে ছিল পুত্রবধূ।
হুম, বউ অভিমন্যু,
তো এবারে বলা বলার যখন হয়েছে তখন বলেছে যে হ্যাঁ আমি তো দেখেছি, তো একমাত্র বলছে তাহলে মূর্তিটা কি গেছে? বলছে না মূর্তিটার পাটা গেছে, পাটা পুরো মাধবের মতোই হয়েছে, কিন্তু বক্ষস্থলটা কিন্তু মাধবের মতো হয়নি। বললো ঠিক আছে এইটা একটা মূর্তি হলো, ওটা রাধা মাধব হয়ে গেল। তারপরে দ্বিতীয়টা রাধা মোহন হয়ে গেল। মানে প্রতিটা মূর্তি কিন্তু ওখানে এক একটা পার্ট, তিনখানা তিনখানা চারখানা আছে, প্রতিটা মন্দির তো প্রচুর আছে, তো প্রতিটা পার্ট বাই পার্ট।
অনেকগুলো মূর্তি আছে। হুম হুম
এবারে দ্বিতীয়টার বক্ষ হয়েছে কিন্তু মুখটা কিন্তু ওরকম আসেনি। মুখটা যখন তৈরি হলো তখন আরেকটা বললে এই মূর্তিটা কমপ্লিট। এই করতে করতে কিন্তু বৃন্দাবনের প্রতিটা মন্দিরের মানে যে ইয়েগুলো আছে আমাদের কাছে, যে মূর্তিগুলো আছে, ওই ভগবান যারা, তারা তারা আমাদের কাছে বিভিন্ন নামে আমাদের কাছে এসেছেন। এটা গেল একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে বর্ষানা এমন একটা জায়গা যেটা হচ্ছে রাধার বাড়ি। তো এবারে রাধার বাড়ি যদি হয় তাহলে সেখানে একমাত্র আপনি আপনার বাড়িতে বৈঠকখানাতে সবাইকে নিয়ে গিয়ে বসতে পারেন, কিন্তু খুব ক্লোজ না হলে কাউকে কখনো বেডরুমে নেবেন না।
হুম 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 বেডরুমে নেব না,
রাধার বাড়িতে পৌঁছানোটাই হচ্ছে আপনার ভাগ্যের ব্যাপার। আপনি আমাকে বলুন যে পৃথিবীতে বহু মানুষ আছেন যারা বৃন্দাবন ঘুরে এসেছেন, বর্ষানাতে কজন গেছে? বর্ষানা হচ্ছে রাধার বাড়ি। আপনি যদি মাধবের ভালো বন্ধুই না হতে পারেন ওই অবধি পৌঁছাতেই পারবেন না।
না না,
নিয়ে কাকে যাবে হাতে ধরে যে তুমি চলো আমার সাথে, দেখে আসবে আমার রাধার বাড়ি।
হুম হুম
তো এই যে ফিলিংসটা, এইটাই থাকবে না। যে কোনো কাজ হোক, আপনার যদি কপালে না থাকে, যে কোনো কাজ হোক, বাড়ি থেকে ফোন আসুক, ওখান থেকে আপনি বেরিয়ে আসতে বাধ্য। আপনার প্রোগ্রাম থাকলেও আপনি অবধি পৌঁছাতে পারবেন না।
হুম
তো প্রতিটা জায়গায় না ঈশ্বরের ছোঁয়া রয়েছে ওখানে। নিধিবন, আপনি কোন জায়গাটা থেকে আমি স্টার্ট করবো, মানে বললাম না এক্সপ্লেন করাটা খুব মুশকিল। প্রতিটা মূর্তি মানে গাছের মধ্যেও যে পার্টগুলো রয়েছে ওখানে এক একজন মুনি মুনি ঋষির মতো করে আকার তৈরি হয়ে গেছে, এবং হয়তো তাদের সমাধিও সেই জায়গাটাতে আছে। বৈষ্ণবদের তো দাহ করা হয় না, আপনি জানেন ভালো মতো, তাদের তো সমাধি দেওয়া হয়।
হুম হুম
তো ঠিক সেই রকমই। এবং নিধিবনে এখনো পর্যন্ত কথিত আছে যে কেউ যদি কোনো কারণে রাত্রিবেলায় থেকে গেল, সূর্য ডোবার পরে রাত অবধি থেকে গেল, পরের দিন থেকে সে হয় বধির বা শুনতে পারবে না, বলতে পারবে না, এরকম টাইপের হয়ে যায়, এবং একটা টাইমের পর তার মৃত্যু হয়ে যাবে।
বাবা,
তো বৃন্দাবন ধামে প্রচুর গুরুত্ব, প্রচুর গুরুত্ব। মানে
আপনার একটা জিনিস আমার যেটা মনে হয় যে আপনি তো বাংলার বিশিষ্ট অ্যাস্ট্রোলজারও বটে, পণ্ডিতও বটে, কারণ ব্রাহ্মণ পরিবারে জন্ম, পুজো আর্চা করেছেন, পারিবারিক স্তর থেকে সেটা চলে এসছে, ফলে আপনার কাছে এটা নতুন কিছু না, আমাদের কাছে।
না আমাদের আমাদের দেখুন ব্রাহ্মণ বলতে গেলে চক্রবর্তী বা প্রত্যেকটা স্তরেই তো ব্রাহ্মণ থাকে। আমাদের ব্রাহ্মণটার মধ্যে ডিফারেন্স একটা, যে আমি কখনো এতটা ডিটেলস কখনো কাউকে বলিনি, আপনি বললেন বলে আমি জাস্ট শেয়ার করছি। বাংলাদেশে মিতুরার ভট্টাচার্য বলে একটা সাবজেক্ট ছিল, মানে এরা এরা প্রচণ্ড কী বলবো শক্তিশালী টাইপের ব্যাপার ছিল।
আচ্ছা আচ্ছা,
আমার এতটা জানা নেই, জাস্ট বংশ পরম্পরায় শুনে শুনে আস্তে আস্তে আমি অবধি জানতে পেরেছি। ওই মিতুরার ভট্টাচার্যদের যা বলতো না, তাদের কথাগুলো সঠিক হয়ে যেত। তো সেখানকার হ্যাঁ বাকসিদ্ধ, তাতে তাতে সেই সময় বাংলাদেশের মানুষজনরা এদের একটা আলাদা স্তর দিয়ে রেখেছেন।
বাকসিদ্ধ।
ব্রাহ্মণ তো বটেই, কিন্তু মিতরার ভট্টাচার্য এই ওয়ার্ডটা ছিল। শুধু তাই নয়, আমাদের বংশে যেহেতু মানে মা কালী এসেছেন, তার জন্য দক্ষিণা কালী, আপনি জানেন পৌষ মাসে আমাদের বাড়িতে পুজো হয়, জাস্ট হলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইবারে ওই ওই পার্টটাও তার সাথে জড়িত। তো এর জন্য মানে ব্রাহ্মণ হলেও ব্যাপারটা একটু একটু আলাদা। মানে আমরা ওই ব্রাহ্মণ বলা থেকে মিতরার ভট্টাচার্য বলাটাতে বেশি সাবলীল
কারণ তার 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 দায়িত্বটা অনেকটা বেশি, অনেকটা বেশি, অনেকটা মানে মানে মানুষ অনেকটা নির্ভর করে তাদের উপর, যে এরা হচ্ছে কি মানে যেটা আপনারা আপনাদের বংশের মানুষেরা বা আপনি, আপনার উপর মানুষের নির্ভরতা এ কারণে বেশি যে এমন একটা বংশতে এসছেন যারা চিরকাল সমাদৃত হয়েছে, রেসপেক্টের জায়গায় রয়েছে, যে এদেরকে এই পরিবারকে আমরা সবসময় প্রণাম জানাই, কারণ মানুষ উপকৃত হয়েছে।
অনেকটাই বেশি। হ্যাঁ বাস্তব, কোনো ভুল নেই, একদম
এই যে আপনি প্রতি মাসে আপনি তারাপীঠে যাচ্ছেন, না গেলেও হয়, আপনি ঘরে বসে বলবেন যে আমি তারাপীঠে কে দেখতে যাচ্ছি ভাই।
একদম। না না, ওটা মানুষ, আপনি একটা মিথ্যা বললে আরও দশটা মিথ্যা বলার প্রয়োজন হবে।
এবার
আবার এই মিথ্যাটাই না আপনাকে, ওই যে আমি বলি না, তিরিশটা বছর আপনি কেমন কাটাচ্ছেন তার এফেক্ট শনি দেবতা দেখছে।
হুম হুম
ওই তিরিশ বছর পর যখন সাড়ে সাতি আসবে না, নাকের জল চোখের জল এক করে দেবে। আপনি একটা মিথ্যা বললেন বলে খুব শান্তি পেলেন। আমি আমার একজন কাস্টমারকে বললাম যে, বা একজন ক্লায়েন্টকে বললাম যে আমি তারাপীঠ আছি বলে আমি ঘরে রয়েছি, একটা সব থেকে ধর্ম নিয়ে ফার্স্ট বড় পাপ করলাম, এই পাপটা শাস্তি কিন্তু সে দেখতে আসছে না, এই ভদ্রলোক বা ভদ্রমহিলা যিনি আমার ক্লায়েন্ট উনি দেখতে আসছেন না, কিন্তু ওপরওয়ালা দেখে রেখেছেন এবং শনি দেবতার কাছে তার মেলও হয়ে গেল যে এ কিন্তু যায়নি, এটা রিজার্ভে রাখো, একে তুমি দেখে নিও যখন সাড়ে সাতি আসবে।
হুম হুম
যখন সাড়ে সাতি আসবে না তখন বুঝিয়ে দেবে যে দেখ ওই মিথ্যাটা বলার পরিণামটা কি,
এই এই তুই খারাপটা করেছিস, এবার তার এফেক্টটা নেই।
তার এফেক্টটা নেই।
আপনি কি বিশ্বাস করেন যে এ জন্মের পাপ এ জন্মেই হবে? আমি ধরুন প্রকাশ্যের গুন্ডা একটা, হ্যাঁ, আমি ধরা যাক দাউদের মতন একটা লোক, মানে জীবনে কোনোদিন ভালো কাজ করি, সেটা একটা দৃশ্য যে অপরাধী, ঘৃণা তার প্রতি মানুষের।
হ্যাঁ হুম
আবার অনেক আছে খুব গোপনে অন্যায় করে যায়, তাকে ধরা যায় না, ধরা যায় হয়তো বলা যায় না, হয় না যে না না আমি বোধহয় ভুল হচ্ছে, লোকটা সেরকম খারাপ না, কিন্তু সে অন্যায় কাজ করছে এবং অন্যায় কাজ করছে মানে মানুষের ক্ষতি করছে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তাহলে এক্ষেত্রে আমার কথাটা হচ্ছে যে তারা কি নিস্তার পাবে?
বিন্দুমাত্র না। যদি কোনো কারণে দেখুন,
কেউ না কেউ তো একজন জানে যে এই লোকটা ভালো না।
আমি আগের দিনকে একটা এপিসোড আপনার সাথে আলোচনা করেছিলাম মৃত্যু আর অকাল মৃত্যু, একটা লিখিত একটা অলিখিত, একটা অসম সময়ের আগে চলে আসতে পারে, একটা হচ্ছে সময়ের সাথে সাথে আপনার সাথে আসবে।
হুম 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 একদম।
ধরুন কোনো কারণে পাপ এত বেশি পরিমাণে হয়ে গেছে, ঘোড়া ভর্তি হয়ে গেছে, আপনাকে রাখা যাবে না, আপনাকে আপনার কল চলে আসবে অলরেডি।
হুম
তো আপনি যখন উপরে চলে যাবেন আপনাকে দ্বিতীয়বার জন্ম দেবে এবং নতুন করে পাঠাবে। যতটা পাপ আপনি করেছেন ততটা আপনাকে সংশোধন করার জন্য। তাহলে কৈকেয়ীকেও কৃষ্ণের মা হয়ে কংসের কারাগারে চোদ্দ বছর থাকতে হতো না।
ও হ্যাঁ হ্যাঁ
রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠিয়েছিল কৈকেয়ী, তাহলে কৃষ্ণের মা হয়ে তো চোদ্দ বছরই
হ্যাঁ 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 মানে এই কৈকেয়ীর গর্ভেই কিন্তু নতুন রাম জন্মগ্রহণ করেছে।
নতুন রাম জন্মগ্রহণ করলো। তো এইটা এইটা এটা হচ্ছে মজার। আমরা হ্যাঁ একদম যেদিনকে যেদিনকে চোদ্দ বছর কমপ্লিট হলো সেদিনকে কংসের মৃত্যু, এবং সেদিনকে ওনাকে বের করলেন।
সেই চোদ্দ বছর কিন্তু থাকতে হয়েছে তাকে, যে তুমি আমাকে চোদ্দ বছর পাঠিয়েছো নাও।
মা কাঁদতে কাঁদতে বললো যে তুমি তো দেবতা ছিলে, তাহলে তুমি তো আমাকে বের করে নিয়ে আসতে পারতে, তুমি পুতনাকে মেরেছো, কালিয়ানাগ দমন করেছো, এই করেছো সেই করেছো, আজকে তোমার মামাকে মারলে, তো তুমি তো এর আগে চাইলে আমাদের এই চোদ্দোটা বছর কেন নষ্ট করলে? বলে মা তুমি আগের জন্মের কথাটা ভুলে গেছো, আগের জন্মে তুমি বিনা কারণে রামচন্দ্রকে বনে পাঠিয়েছিলে, তো সেই পাপটা তো তোমার কাছে রয়ে গেছে না। ক্ষুদ্র ক্ষুদ্র পাপ জমতে জমতে সিন্ধু সিন্ধু থেকে তো বিন্দু হয়ে যায় না। তো এই বিন্দুটা যখন আপনার রিয়ালাইজেশন আসবে বা আপনার মধ্যে যদি সত্যি ভগবানের আধ্যাত্মিকতা বিন্দুমাত্র থাকে, আপনি যে কোনো কাজ করার আগে একবার না দশবার ভাববেন। রেমিডির ক্ষেত্রে হোক, নিজের লাইফের ক্ষেত্রে হোক, সন্তানের ক্ষেত্রে হোক, প্রতিটা জায়গায় পার্ট বাই পার্ট। আমি আমি যদি আজকে আপনি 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 অ্যাটলিস্ট আমাদের দাসদা খুব ভালো মতো জানেন যে আমি চেম্বারে অ্যাটলিস্ট পাঁচজনের বেশি ছজন কখনো দেখি না।
না দেখেন না, না আমি জানি
রিজন হচ্ছে আমি যখন পাঁচ নাম্বার ব্যক্তির কাছ থেকেও পয়সা নেবো তখনও পর্যন্ত হয়তো আমার এনার্জি লেভেল সেম থাকবে, কিন্তু যদি ছ নম্বর লোকটাকে আমি সেই এনার্জি দিয়ে দেখতে না পারি তাহলে আমি পাপ করছি না করছি না, তাহলে লোভে তো আলটিমেটলি আমার পাপ হবে, আমার বুড়ো বয়সটা গিয়ে খারাপ হবে।
না, না ঠিকই ঠিকই।
দরকার নেই আমার ওই পাপ করার। আমি যেটুকুনিতে হ্যাপি, আমি খুব খুশি রয়েছি না, ভগবান আমাকে আনন্দ রেখেছে, দরকার কি আছে? পাঁচজন এনাফ।
কাজেই একটা জিনিস যেটা দেবাচার্যজি বললেন, আচার্যজি দেবাচার্য যেটা বলছেন সেটা হচ্ছে যে একটা ঈশ্বরের সম্বন্ধে তিনি একটা আইডিয়া বা কনসেপশন আজকে অনুষ্ঠানে দিলেন, যে এই যে আপনারা ফোন করে বলেন যে আমার ছেলের এই হলো না সেই হলো না, উনি বললেন বা আরও অন্য জ্যোতিষীরাও বললেন বা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে যে ঈশ্বরের একটা ভূমিকা থাকে। আপনি মুসলিম হলে আল্লাহ, উনি বললেন, আপনি খ্রিস্টান হলে জেসাস ক্রাইস্ট, তাদের প্রতিনিধি হিসেবে যেটা থাকে আর কি।
একদম আপনার ভগবান
মোহাম্মদ যেমন ছিল মুসলিমদের, আল্লাহ নয় মোহাম্মদ ছিল, আর এদিকে জেসাস ক্রাইস্ট। এখন তারা বলেছে যে আমাদের ওপরওয়ালা যা বলেছে আমরা তার ফলোয়ার। একটা রাজনৈতিক দল হয় না যে ঠিক আছে দিল্লি যা বলেছে আমি সেটা করছি, সেরকম শ্রীকৃষ্ণের কিন্তু কোনো ইয়ে অব্লিগেশন তার ছিল না, আমি যা বলছি সেটাই শেষ কথা। তো আমার মধ্যে দেখো
না। সব থেকে মজার ব্যাপার হচ্ছে রিসেন্টলি আমার আমার একজন কি বলবো দিদির মতো গড়িয়াতে থাকেন, উনি খ্রিস্টান, এবং ওনারা এসেছিলেন আমার কাছে প্রথমবার। এবং সব থেকে বড় কথা হচ্ছে জন্মাষ্টমীর দিনকে উনি আমাকে মিষ্টি মানে মিষ্টি ক্যাডবেরি দিয়েছিলেন যে আজকে জন্মাষ্টমী আমি গোপালকে দিচ্ছি বলে এটা দিলাম। হ্যাঁ, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি যখন পঁচিশে ডিসেম্বর ওনার বাড়িতেও গেছিলাম দেখার জন্য, যে আমি ওনাকে বলেছিলাম আমি যাবো আপনার বাড়িতে বাড়ি দেখতে, ওনার বাড়িতে দেখেছি গোপাল রাখা আছে এবং খুব যত্ন সহকারে। উনি তো অন্য ধর্মের মানুষ, কিন্তু কিন্তু তা সত্ত্বেও ওনার যে বিশ্বাস বা ভক্তি, আমার মনে হয় এতেই ওনার লাইফের মুক্তি, একদম বাস্তব।
হতেই পারে না, না নিশ্চয়ই নিশ্চয়ই। আপনাদেরকে বলি যে এরপরেও অনুষ্ঠান চলবে, আগামীকালও চলবে, কিন্তু সরাসরি যোগাযোগের জন্য যে ফোন নাম্বারটা আমরা আজকে আলোচনাটা করলাম এই কারণে যে আপনারা ভক্তি শ্রদ্ধার কথা শোনেন, তার ডিটেলটা আজকে করা হলো। এই ধরনের গল্প আমরা ভালোবাসি, গল্প তো নয়, এটা বাস্তবতার জায়গা থেকে একটা জায়গা তৈরি করা হলো, তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের অনুষ্ঠান আমরা ধরবো, আপনাদের ফোনও নেব, কিন্তু আজকে আপনাদের কাছে তার একটা ধারা, অর্থাৎ কিনা দেবাচার্যজির একটা ধারা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আপনারা বলবেন। এছাড়া আপনাদের ফোন করা শুরু হোক, যোগাযোগ করা শুরু হোক, কারণ পনেরো ষোলো সতেরো তিনটে দিন কিন্তু ভাইটাল আপনাদের জীবনে, এবং এই ত্রিশঙ্কুর উপর আপনারা যাতে ভালো থাকেন তার ব্যবস্থাতেই উনি করবেন তারাপীঠে গিয়ে।
একদমই একদম।
আজকের মতো শেষ করছি, দেখা হবে আগামীকাল। নমস্কার।
নমস্কার।